বহু আশা নিরাশার মধ্য দিয়ে নির্বাচন সমাপ্ত হয়েছে, ফলাফল ঘোষিত হয়েছে। বিজেপি দল একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও শরিক নিয়ে একটা শক্তিশালী সরকার গঠিত হয়েছে বলা চলে।
लोकतंत्र के जब नई सरकार का गठन हो रहा है और कुछ ही देर में यहाँ शपथ ग्रहण समारोह शुरू होगा, तो तीसरी बार
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লোকসভা নির্বাচনের ফলাফলের পর এখন রাজ্যের যারা প্রাক্তন সাংসদ এবং প্রতিমন্ত্রী ছিলেন প্রতিমা ভৌমিক পশ্চিম ত্রিপুরা থেকে, পূর্ব ত্রিপুরা আসন থেকে রেবতী ত্রিপুরা।
श्री नरेंद्र मोदी देश के प्रधानमंत्री के तौर पर शपथ लेंगे। लगातार इस समय चर्चा उनकी राजनाथ
এখন প্রশ্ন হচ্ছে, চিন্তা হচ্ছে যে এখন তাদের নিয়ে সরকার কি ভাবছে, তাদেরকে কোথায় বসাবে বা কি দায়িত্ব দেওয়া হবে নতুন করে। কারণ গত নির্বাচনের পর থেকে বা লোকসভা নির্বাচন যখন শেষ হলো বা নির্বাচন আগে থেকেই যখন প্রার্থী পরিবর্তন হলো, তখন থেকে কিন্তু প্রতিমা ভৌমিক এবং রেবতী ত্রিপুরা সক্রিয়তা অনেকটাই কিন্তু কমে গেছিল। প্রশ্ন উঠছিল তাদের রাজনৈতিক কেরিয়ার কি শেষ?
सिंह जी के साथ। एक लंबी चुनाव प्रक्रिया के बाद ये वो क्षण
আমরা বলছিলাম যারা সয় তারাই রয়। তো এখন প্রতিমা ভৌমিক এবং রেবতী ত্রিপুরা নির্বাচনে খুব বেশি সক্রিয়তা না লক্ষ্য করা গেলেও তারা দলের অন্দরে রয়েছেন এবং নীরবে রয়েছেন, অপেক্ষা করছেন দল তাদের কি দায়িত্ব দেবে, তার পরবর্তী দায়িত্ব তারা পালন করবেন।
जो विजयी होने का सुख भी देते हैं, आनंद भी, और साथ ही साथ कंधों पर बहुत ही जिम्मेदारी भी। जनप्रतिनिधियों का जीवन ऐसा ही होता है और यही हमारी संसदीय प्रणाली की खूबसूरती है, जहां जनता अपने जसलीन बता रही थी कि रोड मैप,
এখন রাজ্যসভার পদ খালি রয়েছে, এখন লোকসভা থেকে এসে কি এনে কি রাজ্যসভাতে প্রেরণ করা হবে প্রতিমা ভৌমিককে? রেবতী ত্রিপুরা কি রাজ্যের কোনো জনজাতি এলাকার বা জনজাতি সংগঠনের কোনো দায়িত্ব দেওয়া হবে?
जिसका पूरा विस्तार से जिक्र हुआ, दिनों का ही नहीं, महीनों का ही नहीं, बल्कि कुछ वर्षों का रोड मैप।
অপেক্ষায় রয়েছে প্রতিমা ভৌমিকের যারা ভক্তরা রয়েছেন, রাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা, এবং ধনপুর থেকে তিনি বিধায়ক হয়েছিলেন, ধনপুরের যারা লোকজন রয়েছেন তারা অপেক্ষা করছেন, কর্মী সমর্থকরা অপেক্ষা করছেন যে অনেকদিন বসে রয়েছেন, কি করবেন, কি দায়িত্ব প্রদান করা হয় তার দিকে তারা কিন্তু তাকিয়ে রয়েছে। একইভাবে পূর্ব ত্রিপুরা আসন থেকে রেবতী ত্রিপুরাকে কি দায়িত্ব দেওয়া হয় এবং রেবতী ত্রিপুরার যারা ভক্ত রয়েছেন, কর্মী সমর্থক রয়েছেন, তারাও কিন্তু অপেক্ষা করছেন কি দায়িত্ব দেওয়া হয়। রাজ্যসভার সদস্য কি করা হতে পারে প্রতিমা ভৌমিককে, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং রেবতী ত্রিপুরাকে কি সংগঠনের দায়িত্ব দেওয়া হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এখন দেখা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কী সিদ্ধান্ত গ্রহণ করে। আজকের জন্য আমরা এখানে রাখছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, প্রতিমা ভৌমিককে কী দায়িত্ব দেওয়া হতে পারে এবং রেবতী ত্রিপুরার জন্য কী ভাবছে। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।